আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আমি ভালো আছি ইনশাল্লাহ। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আর আমি একটা অত্যন্ত দুঃখের কথা বলতে চাই, তবে আমি আর্থিকের জন্য আপনার আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটা বেশি কেউ যদি কিনে থাকেন তাহলে আমি নাম্বার দিব, যোগাযোগ করবেন। আমার এটা রানিং অবস্থা আপনার ইউটিউব চ্যানেল মনিটেশন করা, এবং কি এটা পরে আপনার ডলারও আসে, বর্তমানে ডলার আছে সত্তর ডলার। যারা কিনতে চান তাহলে অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যার মন চায় কল দিবেন ইনশাল্লাহ। আমি পেয়েছিলাম, আমার সমস্যা আছে আপনার অনেক দিন হয়েছে ইউটিউব চ্যানেল চালাই, কিন্তু দুঃখের সাথে আমার এই চ্যানেলটা বেছিলাম। কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বার দিব এখন, ঠিক আছে। আর আমার এই চ্যানেলটার নাম হচ্ছে আপনার md Shipon। কারো যদি বিশ্বাস না হয় আপনারা দেখবেন, সার্চ করলে পাইবেন। আর আপনার এটা পরে ঘোড়ার ছবি আছে md Shipon। আমি আগে ঘোড়ার ভিডিও বানাইছি, ঠিক আছে। যাদের পছন্দ হয় তারা কল দিবেন। আর বিশেষ করে একটা কথা বলি, কোনো মিছা কথা নাই, সরাসরি আমার সাথে দেখা করতে পারবেন কুমিল্লা, আমাদের কুমিল্লা জেলা ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।